নমস্কার, koyel's Diary-র আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। শীত তো প্রায় চলেই এসছে, আর এই শীতে সবথেকে কঠিন কাজ হচ্ছে আমাদের ত্বককে সুন্দর রাখা। আর আমার মতো যাদের ড্রাই স্কিন তাদের কিন্তু এই টিপসটা খুব কাজে লাগবে। আর যাদের নর্মাল স্কিন, যাদের নর্মাল টু ড্রাই স্কিন, তারা এই টিপসটা ফলো করতে পারো। আর আমার তো প্রচণ্ড ড্রাই স্কিন, আমি অনেক উপকৃত হয়েছি, তো ভাবলাম তোমাদের সাথে আমি এটা শেয়ার করি। এই এই টিপসটা হয়তো অনেকেই জানো এবং অনেকেই জানো না, তো আমি তাদের জন্য আরও মেনলি ভিডিওটা করলাম। যারা জানো না তাদের কাছে মানে তাদের কাছে যেন এই ভিডিওটা পৌঁছে যায় এবং তারা দেখে যেন বাড়িতে এটা ট্রাই করে। তো চলো আমি কি টিপস দিচ্ছি দেখতে থাকো।
দেখো, আমি এখানে তিনটে উপকরণ নিয়ে নিয়েছি। একটা হচ্ছে রোজ ওয়াটার, সেটা তোমরা যে কোনো কোম্পানি নিতে পারো। আর নিয়ে নিয়েছি নারকেল তেল, সেটাও সেম, তোমরা যে কোনো কোম্পানি নারকেল তেল নিতে পারো। আর নিয়েছি গ্লিসারিন। এই তিনটে উপকরণ দিয়েই আজকে আমি এই ঘরোয়া প্যাকটা বা ক্রিম যা তোমরা বলতে পারো তৈরি করব। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ রোজ ওয়াটার, তারপর নিয়ে নিচ্ছি এক চামচ নারকেল তেল। আমি তো বললাম যে কোনো নারকেল তেল তোমরা নিতে পারো। তারপর নিয়ে নিচ্ছি এক চামচ গ্লিসারিন। নারকেল তেল দিয়ে এত সুন্দর একটা উপকরণ, তোমরা জাস্ট সাত দিন ব্যবহার করে দেখো, তারপরে বুঝতে পারবে ত্বকটা কীরকম কথা বলছে। আমি অনেক উপকৃত হয়েছি। তো ভালো করে মিক্সড করে নিলাম। এরপর তোমাদেরকে আমি আমার মুখে মানে লাগিয়ে দেখাচ্ছি। আর অবশ্যই এটা অ্যাপ্লাই করার আগে মুখটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে নেবে, তারপর হালকা হাতে এটা পুরো মুখে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এটা শুধু ফেসের জন্য না, তোমরা হাতে পায়েও মানে ব্যবহার করতে পারো। আর অবশ্যই এটা কিন্তু রাত্রেবেলায় ব্যবহার করবে, দিনের বেলা কিন্তু এটা দিয়ে রোদ্রে কিন্তু একদমই যাবে না বা রান্নার কাছেও যাবে না। তো রাত্রেবেলা এটা দিয়ে ঘুমিয়ে পড়বে, দেখবে সকালবেলা স্কিনটা অনেকটা সফট হয়েছে, অনেকটা উজ্জ্বল হয়েছে। আমার তো ফর্সা হতে পারবো না, কিন্তু আমাদের যেটা গায়ের রঙ সেটাই থাকবে, তো একটু তো উজ্জ্বল আসবে। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আজকে আসি বন্ধুরা।